দীর্ঘ প্রতীক্ষার পর দুটো চাঁদের টুকরা এসে ধরা দিয়েছে খানবাড়িতে। গত 24 ঘন্টায় খানবাড়ি শোকের বাড়িতে পরিণত হয়েছিল। আদির পর বহু বছর কেটে গেছে, এই বাড়িতে কোনো ছোটবাবুর আগমন ঘটেনি। আজ মেঘ আবিরের সন্তানেরা সেই শূন্যতাকে পূর্ণতা দিয়েছে। আবির তো খুশিতে আলী আহমেদ খানকে জড়িয়ে ধরে কেঁদেই দিল। আলী আহমেদ খানও ছেলেকে সান্ত্বনা দিল। মালিয়া খান হালিমা খানকে জড়িয়ে ধরল। সাথে যোগ হলো আকলিমা খান, বন্যা, মিম, মাহমুদা খান ও জান্নাত। ভাইয়া, তানবীরের চিৎকার শুনে সকলেই সেদিকে তাকালো। ইকবাল খান, মোজাম্মেল খান ও আলী আহমেদ খান দৌড়ে ছুটে গেল আবিরের দিকে, কিন্তু ইতিমধ্যেই আবিরকে রাকিব ও রাসেল ধরে ফেলেছে। আসিফও ছুটে গেল ডক্টর ডাকতে। আবির অজ্ঞান হয়ে গেছে। হসপিটালের কয়েকটা ছেলে স্টাফ এসে আবিরকে ধরাধরি করে বেডে শুয়ে দিল। আসিফ তাড়াতাড়ি করে ডক্টর নিয়ে এসেছে। তানবীর বলল, ডক্টর, ভাইয়ার কী অবস্থা? ডক্টর আবিরের গতকাল থেকে আজ পর্যন্ত সকল রিপোর্ট চেক করতে করতে বলল, উনি অলরেডি আগে থেকেই অসুস্থ, ওনার মাথায় কিছু ইন্টারনাল ড্যামেজ হয়েছে, এ মুহূর্তে ওনার রেস্টের প্রয়োজন। কিন্তু উনি ওনার ওয়াইফের জন্য সকাল থেকে অতিরিক্ত টেনশন নিয়ে ছুটাছুটি করেছে, যার ফলে পেশেন্টের একটা মাইনর প্যানিক অ্যাটাক ঘটেছে। ডক্টরের কথা শুনেই সকলে আঁতকে উঠল। ডক্টর সূক্ষ্ম চোখে সকলের দিকে তাকিয়ে শান্তকণ্ঠে আশ্বাস দিয়ে বলল, আপনারা টেনশন করবেন না, পেশেন্টের যথাযথ ট্রিটমেন্ট করা হয়েছে, হয়তো ঘণ্টাখানেকের মধ্যে জ্ঞান ফিরে আসবে। পেশেন্টের জ্ঞান ফিরলে আপনারা কেউ এমন কিছু করবেন না বা বলবেন না যাতে ওনার টেনশন বাড়ে। ওনাকে টেনশন ফ্রি রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, পেশেন্টের কম হলেও আগামী এক মাস রেস্টের প্রয়োজন, আশা করি আপনারা তা লক্ষ্য রাখবেন। আবিরের বিপদ কেটে গেছে শুনে সকলেই একটা দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ রাকিব তানবীরের উদ্দেশ্যে বলল, তানবীর, আমরা আবিরের কাছে আছি, তুই তোর পরিবার নিয়ে মেঘের কাছে যা। একটু আগেই একটা নার্স এসে জানিয়ে গেছে মেঘের জ্ঞান ফিরেছে। তানবীর বলল, ঠিক আছে, তোমরা ভাইয়ার খেয়াল রেখো, আমি যাচ্ছি। সন্ধ্যা 7টা। আবির পিট পিট করে চোখ খুলেছে। চাহনিতে চোখের সাদা বাল্বের আলোটা অসহ্যকর ঠেকছে। হঠাৎ কি যেন ভেবে তাড়াতাড়ি করে উঠে বসার চেষ্টা করলো। আবিরের জ্ঞান ফিরেছে দেখেই রাকিব ও রাসেল ছুটে এসেছে। রাকিব বলল, কি রে আবির, কিছু লাগবে? আবির মাথায় এক হাত চেপে ধরে রাকিবের দিকে তাকালো। মাথায় এখন ব্যথা নেই, কিন্তু কেমন যেন ঝিম ধরে আছে। আবির ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আমার মেঘ কই? আমার ছেলে মেয়ে কই? রাসেল খানিকটা হেসে জবাব দিল, ওরা সবাই আছে, এমনকি সুস্থ আছে, তুই টেনশন করিস না। আবির বেকুল কণ্ঠে বলল, আমাকে ওদের কাছে নিয়ে চল। আবিরের বেকুলতা বুঝতে পেরে রাকিব বলল, ঠিক আছে নিয়ে যাচ্ছি, তুই একটু শান্ত হ। মেঘের কেবিনে মালিয়া খান ও হালিমা খান বসে আছে। মেঘকে ঘুমের ইঞ্জেকশন দেয়া হয়েছে রেস্টের জন্য। একটু আগে একে একে সকলে মেঘকে কেবিনে এসে দেখে গেছে। তানবীর, বন্যা, মিম ও আদি ছোট বাবুসোনাদের ছাড়তেই চায়নি। মালিয়া খান ধমকে সবাইকে কেবিনের বাইরে পাঠিয়েছে। বাবুরা এখন মেঘের পাশে ঘুমাচ্ছে। মেঘ! আবিরের কণ্ঠ শুনে মালিয়া খান ও হালিমা খান উঠে দাঁড়ালো। আবিরকে মেঘের সাথে কথা বলার সুযোগ করে দিয়ে সবাই বাইরে চলে গেল। আবির নিশ্চুপ ভঙ্গিতে সামনের দিকে এগিয়ে গেল। চুপচাপ মেঘের পাশে একটা চেয়ার টেনে বসলো। 2 মিনিট স্তব্ধ হয়ে মেঘের দিকে তাকিয়ে মেঘের কপালে একটা দীর্ঘ চুমু আঁকলো। তারপর মেঘের পাশ থেকে আস্তে আস্তে দুই বেবিকে একসাথে কোলে নিল। পাপ্পার স্পর্শ পেয়ে বাবু দুইটা স্পষ্টভাবে চোখ খুলে আবিরের দিকে তাকিয়ে আছে। আবির বেবিদের কপালে চুমু দিয়ে আদর করলো। আবিরের শব্দ পেয়ে মেঘ আস্তে আস্তে চোখ খুলল। চোখ খুলেই আবিরকে দেখে মেঘের মনটা প্রশান্তিতে ছেয়ে গেল। আস্তে আস্তে বলল, আহিয়ার আব্বু। আবির ছেলে মেয়েকে কোলে নিয়েই মেঘের বেডের পাশে এগিয়ে আসলো। আবির বলল, বলো আহিয়ার আম্মু। মেঘ বলল, আমি ভেবেছিলাম আমি আপনাকে আর কখনো দেখতে পাবো না, হয়তো এই দেখাই শেষ দেখা। আবির হুট করেই মেঘের ঠোঁটে আঙ্গুল চেপে ধরল। আবির বলল, চুপ, এসব কথা আর না। আমাদের প্রেমের গল্প থেকে আলাদা হওয়ার পৃষ্ঠাটা আমি নিজ হাতে ছিঁড়ে দেব, তবুও তোমায় কখনো কোথাও যেতে দেব না। আর আজ আমি এত খুশি, এসব কথা তো হবেই না। দেখো আমাদের আহিয়া, কিন্তু আমাদের এই পুচু সোনাটার নাম কি দেওয়া যায় বলো তো? মেঘ বলল, মেয়ের নাম তো আপনি আপনার বিয়ের আগেই রেখেছেন, এখন ছেলের নামটাও আপনিই রাখেন। আবির বলল, খানিকটা ভুল বলেছ, তখন আমাদের বিয়ে হয়েছিল, শুধু তুমি জানতে না। এখন ছেলের নাম তুমি রাখো। বর্ষার পানির মতো চারদিক যেন খুশিতে থই থই করছে। খানবাড়ির পরিবারে খুশির জোয়ার নেমে এসেছে। দীর্ঘ একটা দমবন্ধকর পরিবেশের পর আবারও আলোকরশ্মিতে আলোকিত হয়েছে খানবাড়ির পরিবারের সকল সদস্যের মন। হসপিটাল থেকে আবিরের এখনও নাম কাটা হয়নি। তানবীর আর আলী আহমেদ খান হসপিটালের কর্তৃপক্ষের সাথে কথা বলে আবিরকে মেঘের রুমে শিফট করেছে, কিন্তু আবিরের রেস্ট করার কোনো খবর নেই। সারাক্ষণ ছেলে মেয়েকে নিয়ে মেঘের সাথে খুনসুটিতে ব্যস্ত। আবিরের ছেলে মেয়ে দুনিয়াতে এসেছে আজ মাত্র 4 দিন, এর মাঝেই ছেলে মেয়ের পক্ষে ভাগাভাগি শেষ। আবিরের একটাই দাবি, ওর মেয়ে আহিয়া ওর পক্ষে, কিন্তু মেঘ তা শুনতে বা মানতে নারাজ। মেঘ চায় ছেলে মেয়ে দুজনেই মায়ের পক্ষে থাকুক। ভাইয়া, তানবীরের কণ্ঠ শুনে মেঘ আবির দুজনেই সেদিকে তাকালো। আবির বলল, ভেতরে আয়। তানবীর ভেতরে এসে বেবিদের কাছে গেল। ছেলে বাবুটাকে কোলে নিয়ে বলল, আমার মামা কি করে? তাড়াতাড়ি বড় হয়ে যাও, তোমাকে কাঁধে চড়ে পুরো এলাকা ঘুরবো। তানভীরের স্পর্শ পেয়েই হয়তো বেবিটা বুঝতে পেরেছে এটা তার পাপা না, তাই ঠোঁট বাঁকিয়ে কাঁদা শুরু করলো। তানভীর বলল, এই যে মামা কেঁদো না, চকলেট খাবে? তোমাকে অনেক চকলেট এনে দিব, তারপরও কেঁদো না প্লিজ। তানভীরের কথা ও কর্মকাণ্ড দেখে মেঘ হাসতে হাসতে বেডে লুটোপুটি খাচ্ছে। বহু কষ্টে হাসি থামিয়ে বলল, ভাইয়া আমার এই ছেলেটাকে তুমি চকলেট খাওয়াতে চাইছো? তানভীর বলল, হুম, ওকে আমি অল্প বয়সে সব কিছু ট্রেনিং দিব। তানভীরের কথা শুনে আবির হঠাৎ করে ফুঁসে উঠে বলল, তাহলে তো হয়েছেই, আমার ছেলেটাকে অল্প বয়সেই তোর মতো পাকা বানাস না ভাই, তাহলে আবার বোনের বান্ধবীর সাথে প্রেম করতে চাইবে। আবিরের খোঁচা মারার কথা শুনে তানভীর টিটকুনি কেটে বলল, ছি ভাইয়া, আমাকে কি তোমার এত কাঁচা ট্রেনের মনে হয়? আমি তো আমার ভাগিনাকে চাচাতো বোনের সাথে প্রেম করা শেখাবো। আবির অবাক কণ্ঠে উত্তর দিল, তাহলে তো আমার ছেলের সারা জীবন সিঙ্গেলই থাকতে হবে, তুই তো আমার ছেলের চাচা না হয়ে মামা হয়ে বসে আছিস। তানভীর বলল, আমি তো তোমার ছেলের চাচা মামা কোনোটাই হতে ইন্টারেস্টেড না। আবির বলল, তাহলে? তানভীর আবিরের দিকে তাকিয়ে এক চোখ মেরে জবাব দিল, শ্বশুর হব শ্বশুর, ওকে আমার মেয়ের জামাই বানাবো বুঝলা ভাইয়া। আবির ঠাট্টার কণ্ঠে উত্তর দিল, বললেই হলো, তোকে আমার বিয়াই জীবনেও বানাবো না, জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ করেন সম্বন্ধী ভাই। তানভীর হাসতে হাসতে বলে উঠল, আমার মেয়েকে তোমার ছেলের সাথে বাগিয়ে দিব, তারপর তুমিও আটকে দেখিও বিয়াই মশাই। ওদের কাণ্ড দেখে মেঘ ধমকের সুরে বলে উঠল, তোমরা প্লিজ একটু চুপ করবা, আমার মেয়েটা ঘুমিয়ে আছে, উঠে যাবে। আহিয়ার কথা শুনেই আবির তানভীরের মাথায় চাটি মেরে বলল, ধুর শালা, কথা কম বল, আমার মেয়ে ঘুম থেকে উঠলে তোকে জীবনে মেয়ের বাপ হওয়ার সুযোগটাই আমি দিব না। তানভীর বলল, আমি তোমার শালা না, সম্বন্ধী হই, সম্মান দিয়ে কথা বলো। আবির বলল, আমি তো তোকে সম্মানের চূড়ায় নিয়ে যেতে চাই, কিন্তু তুই তো আড়ালে দেখা করিস না। মেঘ বিরক্তিকণ্ঠে বলল, উফ, তোমরা বাচ্চাদের মতো ঝগড়া করা বন্ধ করবে? তারপর তানভীরের উদ্দেশ্যে বলল, ভাইয়া আমাদের রিলিজ কয়টায় দিবে? তানভীর এবার সিরিয়াস কণ্ঠে উত্তর দিল, সকল ফর্মালিটি শেষ, আর ঘণ্টাখানেক পরেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। খান পরিবারের সকল সদস্য তোদের আশায় পথ চেয়ে আছে। মেঘ বলল, হুম জানি তো, আমারও তাদের জন্য ফিরে যাওয়ার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে। আবির বলল, ইস, আমার জন্য তো আর কারো মনটা এত ব্যাকুল হয় না। মেঘ বলল, আপনি কি কোনোভাবে নিজের পরিবারকে নিয়ে জেলাস ফিল করছেন? আবির বলল, কই না তো, আমাকে ভালোবাসার জন্য এখন আমার মেয়ে আছে বুঝলা। মেঘ আবিরের খুনসুটি দেখে তানভীর হাসি মুখে বিদায় নিয়ে বাহিরে চলে গেল। এই ছেলে, তাড়াতাড়ি সাজানো শেষ করো, আমার নাতি নাতনিরা চলে আসবে। আলী আহমেদ খানের তাড়াহুড়া শুনে ছেলেটা জবাব দিল, আঙ্কেল আর কিছুক্ষণের মধ্যেই সব সাজানো শেষ হয়ে যাবে। এদের দুজনের কথার মাঝেই উপস্থিত হলো মোজাম্মেল খান। বলল, কি হয়েছে ভাইজান? আলী আহমেদ খান জবাব দিল, আমার আবিরের ছেলে মেয়ে বাড়িতে আসার সময় হয়ে গেছে, কিন্তু ওদের তো এখনও সাজানো কমপ্লিট হয়নি। মোজাম্মেল খান বলল, আরে ভাইজান, এত চাপ নিও না, ওদের বাড়িতে ফেরার আগেই সব কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। মালিয়া খান, হালিমা খান, আকলিমা খান সকাল থেকেই রান্নাঘরে প্রচুর ব্যস্ততার মাঝে সময় কাটাচ্ছে। বন্যাও সাথে সাহায্য করছে। আজ মাহমুদা খান ও জান্নাত আসার কথা, হয়তো তারাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মিম আরিফকে বারবার বলছে আসার জন্য, কিন্তু আরিফ জানিয়েছে সে অন্য সময় আসবে। তো আজকের পর্বটা কিন্তু দুঃখ হাসি মিলিয়ে খুবই ইন্টারেস্টিং ছিল, বিশেষ করে যারা আহিয়ার অপেক্ষায় ছিলেন। আবির আর মেঘের কিন্তু টুইন বেবি চলে এসেছে। মেয়েটার নাম তো বিয়ের আগেই রাখা হয়েছিল আহিয়া, আর ছেলেটার নাম কি রাখে সেটা হয়তো পরের পর্বে বা পরবর্তী পর্বগুলোতে আমরা জানতে পারবো। আশা করি আজকের পর্বটা সকলেরই ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। So till then take care, আল্লাহ হাফেজ।